A mí no me gusta que me regalen.
এবার মেসি নিজেই সাক্ষাৎকার দিলেন, কথা বললেন নিজেদের কোপা আমেরিকা নিয়ে। মেসি বলেন, সব ম্যাচ খেলা খুব কঠিন হয়ে যাবে, তবে আমি মনে করি কোপা আমেরিকার লড়াইটা হবে সমানে সমানে। আর্জেন্টিনা দল সম্পর্কে মেসি বললেন, আমি মনে করি আর্জেন্টিনা সবসময়ই ফেভারিট। আমরা যখন সব কিছু জিতিনি তখনও আর্জেন্টিনা এমন ফেভারিট ছিল। যখন একটি চ্যাম্পিয়নশিপ শুরু হয়, সেটা বিশ্বকাপ হোক কিংবা কোপা আমেরিকা বা অন্য কিছু, ব্রাজিলের মতো আর্জেন্টিনাও এই কোপা আমেরিকার শিরোপার দাবিদার। প্রতিপক্ষ অন্য দেশগুলো সম্পর্কে তিনি বলেন, দক্ষিণ আমেরিকার দলগুলো খুবই শক্তিশালী, উরুগুয়ে খুব ভালো দল, কলম্বিয়া, ইকুয়েডরও তাই। সব ম্যাচ খেলা খুবই কঠিন হয়ে যাবে, তবে আমি মনে করি কোপা আমেরিকার লড়াইটা হবে সমানে সমানে। দুই হাজার ষোলো সালে যখন আমরা যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা খেলেছি সেটিও ছিল দুর্দান্ত। ফাইনালে হারলেও সেবার আমরা দারুণ একটি টুর্নামেন্ট পার করেছি। আমরা জয় এবং বড় অর্জনের লক্ষ্যে সবসময় জাতীয় দলে খেলি। অন্য সব কিছুর চেয়ে এটা ভিন্ন এবং আমাদের মনে আলাদা শান্তি দেয়। আর্জেন্টাইন সাংবাদিক পোল্লো আলভারেজকে দেয়া সাক্ষাৎকারে উঠে আসে মেসির দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের খেলার প্রসঙ্গ। তিনি বলেন, এটি নির্ভর করছে আমি কিভাবে অনুভব করছি এবং শারীরিক ফিটনেসের উপর। আমি এ বিষয়ে বাস্তববাদী। এখনও অনেক সময় আছে, আবার আরও কম বলা যায়। এখনও অনেক সময় আছে, আবার সময়ও কম বলা যায়, কারণ খুব দ্রুত সময় চলে যাচ্ছে। বয়সটা এখানে প্রধান ব্যস্ততা, যদিও এটি কেবল একটি সংখ্যা। বর্তমানে এই বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকার বয়স ছত্রিশ বছর। পরবর্তী আসরের সময় যা দাঁড়াবে উনচল্লিশ বছরে। তাই কেবল মেসির পারফরমেন্স কিংবা তখনকার পরিস্থিতির উপর বিষয়গুলো নির্ভর করছে না, তখন অবস্থা আরও ভিন্ন হবে বলে ধারণা মেসির। আমি এখন যে ম্যাচগুলো খেলছি তার সঙ্গে আগের ইউরোপের খেলার সঙ্গে পার্থক্য আছে। সেখানে প্রতি তিন দিনে খেলা থাকতো, হয় চ্যাম্পিয়ন লিগ কিংবা ঘরোয়া লিগে, ফ্রান্স কিংবা স্পেনে। সবকিছু নির্ভর করছে আমিও বাকি সতীর্থদের অনুভূতির উপর। আমি এই পর্যায়ে কেমন অবস্থানে থাকি সেটা দেখা যাক। এদিকে সাম্প্রতিক সময়ে গুঞ্জন উঠেছে আমেরিকার মেজর লিগ সকারে মেসি সুয়ারেজের সঙ্গে দলে যোগ দিতে যাচ্ছেন নেইমার। সেই প্রসঙ্গের জবাবও দিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। আমরা প্রায় সময় কথা বলি, এমনকি লুইস সহ আমাদের তিনজনের একটি চ্যাট গ্রুপ আছে। সেখানে নেইমার দুর্দান্ত স্প্যানিশ ভাষায় কথা বলে। তাকে দলে আনার বিষয় না, আমি জানি না। সত্যি কথা হচ্ছে এটি বেশ কঠিন। কেন মেসি সুয়ারেজের সঙ্গে আবারও নেইমারের এম এস এন ত্রয়ী গড়া সম্ভব নয় সেটি ব্যাখ্যা দিয়েছেন এই তারকা ফরওয়ার্ড। সে এখন সৌদি আরবে আছে এবং আমার মনে হয় সেখানে আরও এক বছর চুক্তির মেয়াদ বাকি। সে একটি কঠিন সময় পার করছে দীর্ঘদিন ধরে ইনজুরিতে থাকার কারণে। সব মিলিয়ে মায়ামিতে যোগ দেওয়া খুবই কঠিন হবে নেইমারের জন্য। তবে আমি আসলে জানি না, জীবন অনেক দিকে মোড় নেয়, তাই যে কোনো কিছু হতে পারে। আপাতত এই মুহূর্তে যে এমন কিছু হচ্ছে না, আমি এটাই জানি। Naim Ahmed, Unique twenty four News, sports desk.